Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা class twelve fourth semester Sanskrit বিষয়ের পাঠ্য আত্রেয়ী বনদেবতা সংবাদহ নাট্যাংশটি পড়ব। তো এর আগের দুটি ভিডিওতে আমরা এই নাট্য অংশের কিছুটা অংশ পড়েছি, তো আজ আমরা তার পরের অংশ থেকে পড়ব। তো সেখানে আমরা দেখেছিলাম যে বনদেবতা বাসন্তী তাপসী আত্রেয়ীকে সেখানে আসার কারণ জিজ্ঞাসা করেন এবং তার উত্তরে বাসন্তী বলেন যে তিনি বাল্মীকির তপোবন থেকে এখানে এসেছেন অগস্ত্য আদির আশ্রমে যাওয়ার জন্য, কারণ তিনি বেদ শিক্ষা লাভ করতে চান। তখন বনদেবী বাসন্তী স্বাভাবিকভাবেই আত্রেয়ীর কাছে জানতে চান যে যেখানে ঋষি বাল্মীকির মতো তপস্বী আছেন, যার কাছে সবাই বেদশিক্ষা লাভ করবার জন্য যান, তার কাছ থেকে কেন তিনি অগস্ত্য আদি ঋষির কাছে বেদশিক্ষা লাভ করবার জন্য এসেছেন? তখন তিনি জানান যে সেখানে অধ্যয়নের প্রভূত বাধা আছে, তো সেই জন্য তিনি এখানে এসেছেন। এবং তিনি প্রথম বাধা হিসেবে বলেন যে সেখানে লবকুশ নামক দুজন জ্ঞানদীপ্ত বুদ্ধিদীপ্ত শিশু আছেন, তাদের সাথে সাধারণ বিদ্যার্থীদের শিক্ষা লাভ করা খুবই অসুবিধার। তো এর পরের অংশ থেকে আমরা এবার পড়ব। অয়মসৌ অধ্যয়নপত্যুহ। এরপর বনদেবতা বাসন্তী বলছে অয়ম অসৌ অধ্যয়নপত্যুহ, এটাই কি অধ্যয়নের বাধা? তখন আত্রেয়ী বলছে অপরচ, এছাড়াও আরেকটি আছে। বনদেবতা অথ অপরক, অপরটা কি, আরেকটা কি? তখন আত্রেয়ী বলছে অথচ ব্রহ্মর্ষি একদা মাধ্যন্দিন শবনায় তমসাম নদীম অনুপ্রপন্ন। অর্থাৎ একদা সেই ঋষি বাল্মীকি মাধ্যন্দিন শবনের জন্য, মাধ্যন্দিন অর্থাৎ মধ্যাহ্নকালীন স্নানের জন্য তিনি তমসা নদীতে গেলেন। তত্র যুগ্মচারিণ কৌঞ্চয় একম ব্যাধেন বধ্যমানম দদর্শ। এবং সেখানে দুটি যুগ্মচারিণ, দুটি কৌঞ্চ একসাথে বিচরণ করছে এইরকম কৌঞ্চ যুগলকে দেখলেন এবং সেই কৌঞ্চ যুগলের মধ্যে একটিকে ব্যাধ হত্যা করলো, এমনটা তিনি দেখতে পেলেন। আকস্মিক প্রত্যবভাষম দেবীম বাচাম অনুষ্টুভেন ছন্দসা পরিণতম অভ্যুদৈর্য়ৎ। অর্থাৎ আকস্মিকভাবে হঠাৎ দৈবী বাক, কি হলো? দৈবী বাক অনুষ্টুপ ছন্দে পরিণত হয়ে ঋষি বাল্মীকির মুখ থেকে নির্গত হলো এবং তিনি নতুন ছন্দে নতুনভাবে একটি শ্লোক বললেন। কি শ্লোক বললেন? মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ কৌঞ্চ মিথুনাথ একম অবধি কামমোহিতম। অর্থাৎ তুমি কামমোহিত কৌঞ্চ যুগলের একটিকে হত্যা করেছ, অতএব তুমি কখনো প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। এটা অনুষ্টুপ ছন্দের দ্বারা তিনি বললেন। যৎ কৌঞ্চ মিথুনাথ একম, যেহেতু কৌঞ্চ মিথুন অর্থাৎ দুটি কৌঞ্চের মধ্যে একটিকে, কেমন একটি না কামমোহিতম একম, কামমোহিত দুটো কৌঞ্চ মিথুনের মধ্যে কামমোহিত একটিকে তুমি কি করেছো? অবধি, হত্যা করেছো। অতএব নিষাদ, হে নিষাদ, ত্বম শাশ্বতী সমা প্রতিষ্ঠাম মা অগম, তুমি শাশ্বতী সমা চিরন্তন প্রতিষ্ঠা কখনোই লাভ করতে পারবে না। এটা মহর্ষি বাল্মীকি সেই ব্যাধের উদ্দেশ্যে বলল। দেখো, যদিও অনুষ্টুপ ছন্দ বেদে আছে, বেদে সাতটি ছন্দ পাওয়া যায়, গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতি, এই সাতটি ছন্দ কিন্তু বেদে পাওয়া যায়, বৈদিক ছন্দ। তবে তিনি যেই শ্লোক আকারে ছন্দটাকে ব্যবহার করেছেন এটা কিন্তু লৌকিক আকার, এটা কিন্তু প্রথম ঋষি বাল্মীকি এইভাবে ব্যবহার করেন, সেই জন্য তাকে আদি কবি বলা হয়ে থাকে এবং এই শ্লোকটাকে বলা হয় আদি শ্লোক। বেদে যেগুলো পাওয়া যায় সেগুলো মন্ত্র আকারে, কিন্তু এটি কিন্তু শ্লোক আকারে। তো এই যে শ্লোকটা, মা নিষাদ তমগম শাশ্বতী সমা যৎ কৌঞ্চ মিথুনাথ একম অবধি কামমোহিতম, এই যে শ্লোকটা এটাই কিন্তু আদি শ্লোক, এইটা কিন্তু বলা হয়ে থাকে। তো একটা জিনিস মাথায় রাখবে যে এটি কিন্তু প্রথম শ্লোক, আদি শ্লোক, কিন্তু এটা কিন্তু রামায়ণের প্রথম শ্লোক নয়। এই আদি শ্লোক, এই শ্লোকটা উচ্চারণ করার পর মহর্ষি বাল্মীকি ব্রহ্মার নির্দেশে কিন্তু রামায়ণ রচনা করেন। তাই এটি যদিও বা প্রথম শ্লোক, আদি শ্লোক, কিন্তু রামায়ণের প্রথম শ্লোক কিন্তু নয়, এইটা কিন্তু মাথায় রাখবে। তো এরপর বনদেবতা বাসন্তী বলছে, আমনায়াত অন্যত্র নূতন ছন্দসাম অবতার। আমনায়, আমনায়াত অর্থাৎ আমনাই থেকে, বেদ থেকে নতুন ছন্দের অবতার আমনায় কথার অর্থ কিন্তু বেদ। তো বেদের কিন্তু আমরা অনেক নাম পাই, যেমন শ্রুতি, নিগম, আগম, ছন্দস, আমনায়, স্বাধ্যায়, এমন কিন্তু অনেক নাম পাই। তো এই আমনায় কথার অর্থ কিন্তু বেদ। তো এটা কিন্তু আমনায় থেকে অর্থাৎ বেদ থেকে কিন্তু আলাদা একটা ছন্দ, এটা কিন্তু বনদেবতা বাসন্তী বলছে যে আমনায় থেকে বেদ থেকে নতুন ছন্দের অবতার হলো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, বেদে কিন্তু অনুষ্টুপ ছন্দ আছে। তো এখানে এই জন্যই বলেছে এটা শ্লোক আকারে রচনা। তো এই এটাই কিন্তু আদি শ্লোক। আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে যেহেতু এটি শ্লোক আকারের রচনা, সেই জন্য এটি কি বেদ থেকে আলাদা এমনটা কিন্তু বলা হয়েছে। বনদেবতা বাসন্তী বলছে যে আমনায় থেকে অর্থাৎ বেদ থেকে নতুন ছন্দের অবতার হলো, আবির্ভাব হলো। এরপর আত্রেয়ী বলছে, তেন সময়েন হি পুনর আবির্ভূত শব্দ প্রকাশম তম ভগবন্তম ঋষিম, অর্থাৎ সেই সময়ে যার মুখ থেকে এই শব্দ ব্রহ্ম প্রকাশিত হয়েছিল সেই ঋষি বাল্মীকিকে ভগবান ভূতভাবন পদ্মযোনি উপসঙ্গম্য অবচত, অর্থাৎ তার কাছে পদ্মযোনি ব্রহ্মা ভূতভাবন অর্থাৎ সৃষ্টিকর্তা, প্রাণী সকলের সৃষ্টিকারী সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কাছে অর্থাৎ সেই ঋষি বাল্মীকির কাছে এসে অবচত বললেন, ঋষে হে ঋষি, বাগাত্মনি ব্রহ্মণি প্রবুদ্ধ হসি, তুমি বাকরূপ ব্রহ্ম অর্থাৎ শব্দ ব্রহ্মে প্রাজ্ঞ আছো, জ্ঞানী আছো। তদ্ব্রূহি রামচরিতম, অর্থাৎ তুমি রামচরিত বর্ণনা করো, অর্থাৎ রামায়ণ রচনা করো। রামচরিত ভগবান রামের চরিত অর্থাৎ তার যে জীবন কাহিনী সেটা বর্ণনা করো। অব্যাহত জ্যোতি আরশম তে চক্ষু প্রতিভাতু, অর্থাৎ তোমার চোখে অব্যাহত জ্যোতি প্রকাশিত হোক। এটা ব্রহ্মা ঋষি বাল্মীকিকে বললেন। আদ্য কবি অসি ইতি উক্ত্বা অন্তর্হিতা, এবং তুমি আদি কবি এটা বলে অন্তর্হিত হলেন। অথ ভগবান প্রাচেতস প্রথমম মনুষ্যেষু শব্দব্রহ্মণঃ তাদৃশম বিবর্তম ইতিহাসম রামায়ণম প্রণিনায়। অতএব ভগবান প্রচেতার পুত্র ঋষি বাল্মীকি মনুষ্যেষু অর্থাৎ মনুষ্য লোকে শব্দব্রহ্মের প্রকাশ রূপে তিনি এই রামায়ণ রচনা করলেন। তো এরপর বনদেবতা বাসন্তী বলছে, হন্ত পণ্ডিত সংসার, এই সংসারটা কি হলো? জ্ঞান সম্পন্ন হলো, জ্ঞানময় হলো, কৃতার্থ হলো, এমনটা বনদেবতা বাসন্তী বললেন। তো এরপর আত্রেয়ী বললেন, তস্মাৎ এবহি ব্রবীমি তত্র মহান অধ্যয়ন প্রত্যহ। এই জন্যই আমি বলছিলাম যে সেখানে অধ্যয়নের প্রভূত বাধা আছে, খুব বাধা আছে। বনদেবতা যুজ্যতে, ঠিক ঠিকই বলেছ। এরপর আত্রেয়ী বলছে, বিশ্রান্তা অস্মি ভদ্রে সম্প্রতি অগস্ত্যাশ্রমস্য পন্থানং ব্রূহি। আমি বিশ্রাম গ্রহণ করেছি। হে ভদ্রে, অর্থাৎ বনদেবতা বাসন্তীকে উদ্দেশ্য করে বলছে আত্রেয়ী, হে ভদ্রে, সম্প্রতি এখন অগস্ত্য আশ্রমস্য পন্থানং ব্রূহি, অগস্ত্য ঋষি অগস্ত্যের আশ্রমের যাওয়ার পথ আমাকে বলুন। তখন বনদেবতা বাসন্তী বলছেন, ইতঃ পঞ্চবটীম অনুপ্রবিশ্য গম্যতাম অনেন গোদাবরী তীরেন। অতএব এখান থেকে পঞ্চবটিতে প্রবেশ করে গোদাবরীর তীর দিয়ে তুমি যাও, যেতে হবে। গোদাবরীর তীর দিয়ে কি গম্যতাম, যেতে হবে। তখন আত্রি সাশ্রম অর্থাৎ অশ্রুপূর্ণ হয়ে আত্রেয়ী বলছে, অপি এতৎ তপোবনম, এটা তাহলে কি তপোবন? অপি এষা পঞ্চবটী, এটা কি পঞ্চবটী? অপি সরিতীয়ং গোদাবরী, এটা কি গোদাবরী নদী? অপি অয়ঙ্গিরি প্রস্রবণ, এটাই কি প্রস্রবণ পর্বত? অপি জনস্থান বনদেবতা তোম বাসন্তী, তাহলে তুমি কি এই জনস্থানের বনদেবতা বাসন্তী? এটা তাপসী আত্রেয়ী বনদেবতা বাসন্তীকে উদ্দেশ্য করে বলছেন, কারণ তিনি এখন বুঝতে পেরেছেন যে এটাই পঞ্চবটী এবং এটাই হলো গোদাবরীর তীর, এবং যার সাথে তিনি কথা বলছেন তিনি হলেন বনদেবী বাসন্তী। এবং এগুলো দেখে তিনি অশ্রুপূর্ণ হয়েছেন। কেন অশ্রুপূর্ণ হয়েছেন সেটা আমরা পরে জানতে পারব। বনদেবতা তথৈব তৎসর্বম, বনদেবতা বাসন্তী বলছেন তুমি যা কিছু বলেছ সব কিছুই সেই রকম, সব কিছুই সত্য। এরপর আত্রেয়ী বলছি, বৎসে জানো কি, সয়সতে বল্লভ সাক্ষীবর্গ প্রাসঙ্গিকীনাং বিষয় কথানাম ত্বম নামশেষাম অপি দৃশ্যমান প্রত্যক্ষ দৃষ্টাম ইব ন করতি।
অর্থাৎ তিনি খুব দুঃখের সহকারে বলছে, হে বৎসে জানকী, অর্থাৎ যেটা বলছিলাম যে তোমরা পরেই জানতে পারবে কেন তিনি অশ্রুপূর্ণ হলেন। আসলে তিনি সীতাদেবীর কথা চিন্তা করছিলেন। জানকী কথার অর্থ হলো সীতাদেবী। সীতাদেবী জনকের পুত্রী অর্থাৎ কন্যা ছিলেন, এই জন্য সীতাদেবীকে জানকী বলা হয়। তো আমরা জানি যে রামায়ণে আমরা দেখতে পাই যে সীতাদেবী বনবাসকালেই পঞ্চবটিতে ছিলেন। তাই সেই সীতাদেবীর কথা চিন্তা করে কিন্তু আত্রেয়ী অশ্রুপূর্ণ হয়েছেন। অশ্রুপূর্ণ হয়ে তিনি বলছেন যে তুমি নামমাত্রে আমাদের কাছে আছো, শুধুমাত্র নামে মাত্রে আমাদের কাছে আছো, কোথায় তুমি আছো আমরা জানি না, কিন্তু তোমার এই বন্ধুবর্গ, অর্থাৎ তুমি যখন পঞ্চবটিতে ছিলে তখন এই যে বৃক্ষরাজি তারা তোমার বন্ধু ছিল, সেই বন্ধুবর্গকে দেখে মনে হচ্ছে তুমি আমাদের সামনে উপস্থিত আছো। এরপর বাসন্তী সভয়ম স্বাগতম, বাসন্তী সভয়ে জিজ্ঞাসা করলেন, কথং নামশেষ ইতি আহ, কি জন্য তুমি নামমাত্র সীতাদেবী আমাদের কাছে উপস্থিত আছেন এটা বলছো? আর যে কিম অত্যাহিতং সীতাদেব্যা, অর্থাৎ কিম অতি অহিতং সীতাদেব্যা, অর্থাৎ সীতাদেবীর কি খুব বড় বিপদ হয়েছে, খুব বড় দুর্ঘটনা ঘটেছে যে তুমি এমনটা বলছো যে নামমাত্র সে আমাদের কাছে আছে? তখন আত্রেয়ী বলছে, ন কেবলম অতি অহিতম সা অপবাদম অপি, মানে শুধুমাত্র তার যে বিপদ হয়েছে, অতি বিপদ হয়েছে, অতি দুর্ঘটনা ঘটেছে তেমনটা নয়, তিনি অপবাদগ্রস্তও হয়েছেন। কর্ণে এবং ইতি, অর্থাৎ প্রজারা তাকে যে নিন্দা করছেন, তাকে যে অপবাদ দিচ্ছেন, সেই ঘটনা যে দুর্মুখ এসে রামভদ্র অর্থাৎ রামচন্দ্রকে বলেছেন এবং রামচন্দ্র সীতাকে পরিত্যাগ করেছেন, সেই ঘটনা বলল এবং ইতি। আসলে সব ঘটনা তো নাটকের মধ্যে বলতে গেলে নাটক অনেক বড় হয়ে যাবে, তাই কর্ণে এবং ইতি এইরকমভাবে বললে দর্শক বুঝে নেবে যে আগের যে ঘটনা বৃত্তান্ত সেটা তো দর্শক জানেন, তো সেটাই বনদেবতা বাসন্তীকে আত্রেয়ী বলছেন এমনটা দর্শক বুঝে নেবেন। তাই এইভাবে বলা হয়েছে কর্ণে এবং ইতি, অর্থাৎ কানে কানে এইরকম এইটা বলে দিল। তাহলে দর্শক বুঝে নিল যে সীতাদেবীর যে পূর্ব ঘটনা, অর্থাৎ রামচন্দ্র যে সীতাদেবীকে ত্যাগ করেছেন এবং প্রজাদের মধ্যে যে সীতাদেবীর নামে অপবাদ ছড়িয়েছে, সেই ঘটনা তাপসী আত্রেয়ী বাসন্তীকে বললেন, এটা দর্শক বুঝে নেবেন। এরপর এই কথা শুনে বাসন্তী হা দারুণ দৈব নির্ঘাত ইতি মূর্ছতি।
এরপর বাসন্তী এই কথা শুনে বাসন্তী কি বললেন? হা দারুণ দৈব নির্ঘাত ইতি মূর্ছতি, অর্থাৎ হে দারুণ দৈব নির্ঘাত, দৈব বিপর্যয়, এটা বলে কি করলো না বাসন্তী মূর্ছিত হয়ে পড়ল। এরপর আত্রেয়ী বলছেন ভদ্রে সমাস্যসিহি সমাস্যসিহি, অর্থাৎ বাসন্তীর উদ্দেশ্যে বলছেন হে ভদ্রে তুমি আশ্বস্ত হও, আশ্বস্ত হও। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।